বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের ১৭তম কারামুক্তি উপলক্ষে আয়োজিত আজকে আলোচনা সভা এবং দোয়া মাহফিলের উপস্থিত ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের সংগ্রামী সভাপতি রুকনুজ্জামান রুকনের সভাপতিত্বে ময়মনসিংহ দক্ষিণ যুবদলের সহসভাপতিবৃন্দ, যুগ্ম সাধারণ সম্পাদকবৃন্দ, সম্পাদকবৃন্দ, সহ সাধারণ সম্পাদকবৃন্দ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের পক্ষ থেকে জানাই সংগ্রামী অভিনন্দন। সংগ্রামী সাথীরা, আপনারা জানেন দেশনায়ক তারেক রহমানের উপরে আজকে আমরা এই দিনটি স্মরণ করতে যাচ্ছি। আজকের ১৭ বছর পূর্বে উনি 1/11-এর যে সরকার বাংলাদেশে শাসন করেছিল, তৎকালীন সময়ে আমাদের এই নেতাকে মিথ্যা
এই বাইরে গিয়ে শহীদ যখন সবাই নিয়ে ভিতরে শহীদ ওই যে মানব শহীদ।
সেই 1/11-এর সরকারের সময় আমাদের এই দেশনায়ক তারেক রহমানকে আমাদের নেতাকে একটি মিথ্যা
সবাই সবাই এদিকে বউ পিছনে বউ।
মামলায় তাকে কারাঅন্তরীণ করে এবং আমাদের দেশনায়ক তারেক রহমানকে যখন গ্রেপ্তার করা হয়, আপনারা বিভিন্ন গণমাধ্যমে তখন দেখেছেন, সংবাদপত্রে ছবি ছাপা হয়েছিল। তখন এই 1/11-এর যে সরকার, যেটা ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের একটি ছায়া সরকার ছিল, সেই সরকার তৎকালীন সময়ে আমাদের নেতাকে হাত বেঁধে পা বেঁধে ঝুলিয়ে শারীরিকভাবে যে নির্যাতন করেছিল, সেই নির্যাতনের চিহ্ন আমাদের তারেক রহমানের শরীরে এখনো আছে। ওনার মেরুদণ্ডে এখনো তার স্বাভাবিকভাবে সে চলতে পারে নাই। সেটা বিগত 3 দিন আগে যখন তারেক রহমান স্কাইপের মাধ্যমে বক্তব্য দিয়েছে, উনি কিন্তু বলেছে যে আমার পিঠে যে নির্যাতন করেছিল এটার ব্যথা এখনো আছে। আজকে এখানে দোয়া তারেক রহমানের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আমরা দোয়া করব। একটি কথা বলে আমার বক্তব্য শেষ করে দেব। দেশনায়ক তারেক রহমানের সেদিন যে নির্যাতনের শিকার হয়েছিল, সেই নির্যাতনের ব্যথা 17 বছরও তার শরীরে আছে, তার পিঠে মেরুদণ্ডতে আছে। 17 বছর যাবৎ সে বাংলাদেশ থেকে বিদেশে অবস্থান করছে। সার্বক্ষণিকভাবে উনি এই 17 বছরে বিএনপি নেতাকর্মী, আমরা যারা আন্দোলন সংগ্রাম ছিলাম, তাদের খোঁজ খবর নিয়েছে,
ভাই, কেউ সাউন্ড করে না ভাই, হ্যাঁ।
খোঁজ খবর নিয়েছে। উনি দলকে সুসংগঠিত করেছে, দলকে সুসংগঠিত এবং সঠিক পথে আন্দোলনের মাধ্যমে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই সরকারের পতন হয়েছে। এই আমাদের সরকারের পতন হওয়ার সাথে সাথে আমাদের ওই জিনিসটা ভুলে গেলে চলবে না। আমাদের দেশনায়ক তারেক রহমান এখনো বাংলাদেশে আসতে পারছে না, উনি এখনো বিদেশে অবস্থান করছে। তার শারীরিক অবস্থার যে ব্যাখ্যাটা উনি দিয়ে বোঝাতে চাচ্ছেন, যে যেই ব্যথাটা উনি বহন করে চলছেন সেটা তার শারীরিক ব্যথা, কিন্তু আমরা যারা বর্তমানে বিএনপি ছাত্রদল, যুবদল বা যারা করছি, তাদের নেতাকর্মীদের মাধ্যমে এমন কোনো আচরণ যেন আমরা কোনো জায়গায় না করি যেটা তার মানসিক ব্যথার কারণ হয়ে যায়। আমার মনে হয় আমি অল্প কথা আপনাদেরকে বোঝাতে চেষ্টা করেছি। আপনারা আগামী দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ আমাদের মাঝে রেখে গেছেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি আপোষহীনতার পরিচয় দিয়ে এই দেশের সেবা করে গেছেন। আজকে আমাদের প্রতিটি যুবদল, ছাত্রদল এবং শহীদ জিয়ার সৈনিকদেরকে তার মর্যাদা দিতে হবে। সবসময় তার একতিরে কাজ করার আগে আমাদের চিন্তা করতে হবে যে আমি যে কাজটা করছি সেই কাজটাকে আমার দলের নেতা ভালোভাবে নিচ্ছে কিনা বা দলের সাথে এটা যায় কিনা। আমরা আগামী দিনে আমাদেরকে জনগণের দ্বারে যেয়ে, জনগণের দুয়ারে দুয়ারে যেয়ে আমাদের এই আদর্শকে ও আদর্শের কথা বলে তাদের কাছ থেকে আমাদের ভোট নিতে হবে। একটি সুষ্ঠু স্বাভাবিক নির্বাচনের মাধ্যমে বিএনপিকে ক্ষমতায় আনতে হবে। তাই আমাদের প্রতিটা কাজকর্মে যেন দেশনায়ক তারেক রহমান যেভাবে চাচ্ছেন, উনি যেভাবে আমাদেরকে সংগঠিত করতে চাচ্ছেন, উনি আমাদের কাছ থেকে যেভাবে জনগণের কাছে যে তার মেসেজটা পৌঁছে দিতে চাচ্ছেন, সেই কাজগুলো আগামী দিনে আমরা করব। এবং আগামী দিনে আমরা সকলে আমরা ঐক্যবদ্ধভাবে সকল কিছু মোকাবেলা করব। আমরা সকলে সকলের পাশে থাকব। এখনো আমাদের সময় আসেনি। আমরা ইনশাল্লাহ দেশনায়ক তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তাকে রাষ্ট্রের দায়িত্ব দিয়ে আমরা রাজপথ থেকে বিদায় নিব। ধন্যবাদ সবাই।
আল্লাহ, আমরা কতিপয় আমরা তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ, তুমি আমাদের দোয়াকে কবুল করো। আল্লাহ, আমরা আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের আল্লাহ ১৭তম কারা মুক্তি দিবস আজকে আল্লাহ, এই উসিলায় ওনাকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করো। উনি যেন সুস্থ হয়ে দেশের সেবা করতে পারে সেই তৌফিক দান করো। আল্লাহ, আমরা যারা অন্যায় কাজে লিপ্ত, আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করো। আল্লাহ, আমাদের সকলকে হেদায়েত দান করো। আল্লাহ, আমাদের সকলকে দ্বীনের উপর কবুল করো। আল্লাহ, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কবরকে জান্নাতের বাগান বানাও। আল্লাহ, আমাদের ভাই জনাব আরাফাত রহমান কোকো আল্লাহ কবরে শায়িত, আল্লাহ তুমি ওনার কবরকে জান্নাতের বাগান বানাও। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ, ওনার নির্যাতন কেউ সহ্য করে নাই আল্লাহ, নির্যাতিত মহিলা আল্লাহ, স্বামী ছাড়া মহিলা আল্লাহ, ওনার পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করো। আল্লাহ, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করো এবং কারামুক্ত হয়ে দেশের সেবা করার তৌফিক দান করো। আল্লাহ, আমাদের মাঝে যারা অসুস্থ আছে আল্লাহ সকলকে সুস্থতার নিয়ামত দান করো। আল্লাহ, আমাদের মাঝে যারা শাহাদত বরণ করছে আল্লাহ তুমি তাদের সব শাহাদতের উচ্চ মর্যাদা দান করো। আল্লাহ, আমাদের মাঝে যারা অসুস্থ আছে আল্লাহ সকলকে সুস্থতার নিয়ামত দান করো। আল্লাহ, আমরা যারা অন্যায়ের সাথে জড়িত আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো। আল্লাহ, আমাদের দেশ নেতা যেভাবে দেশ চালাইতে চাইতেছেন আল্লাহ সেই তৌফিক দান করো। আল্লাহ, আমাদের সকলকে সহি বুঝ দান করো। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ভাই, একটু সামনে একটু জায়গা ভাই।